কাউকে দেই আমি। ওম তৎসৎ। আচ্ছা, ব্রহ্মচারী শ্রী চা কি ওর নাম, চান্ন চাণক্য এবার গীতা পাঠ করবে।
সর্বনাশ করছে। এই চাণক্যের এই ক্ষতিটা করলে।
তৎসৎ। ওম বিশ্ব ব্রহ্মাণ্ড অধিপতি জয়তে হৃদয়ে চ গীতাশ্রয়ে তিষ্ঠতি সপুষ্পে মনপুষ্পে স শ্রী ভগবানম বর্ণামি চ প্রণামি চ বর্ণামি অহম। হে ভগবান, তুমি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপিয়া নিরাকার ভাবে অবস্থান করছো। তুমি আবার সবার হৃদয় মাঝে আত্মরূপে সাকার ভাবে বিরাজ করছো। হে দয়াল প্রভু, তোমাকে জানাই প্রণাম। ও পুষ্প দ্বারা বরণ করছি। এবারে জগৎগুরু বন্দনা।
হ্যাঁ।
পুরোহিত মহাশয় কর্তৃক আমি একটি বাণী পড়ার জন্য আদিষ্ট হয়েছি। আমি পুরোহিত মহাশয় সহ আমার শ্রদ্ধেয় গুরুদেব, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির অধ্যক্ষ মহাশয়, যিনি আপনাদের এখানে প্রশিক্ষক হিসাবে আছেন, সহ আপনারা যারা শিক্ষার্থী এবং এলাকাবাসী সকলকে জানাচ্ছি আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা। ওম শান্তি।
দেখতে দেখতে সাতটি দিন কেটে গেল। হয়তো আমরা এরপরে যদি পুরোহিত মহাশয়কে বলবো আজকেই বোধহয় আমাদের শেষ কথা বলা, কালকে তো আমরা বিদায় দেব, বিদায়ের ডামাডোল বাজি গেছে। এই দেখতে দেখতে শেষ, আসলাম আর গেলাম। তা আজকে আমরা যারা প্রশিক্ষক আছে তাদের কথা শুনবো, তাদেরও একটু কথা শুনি। আজকে না একটু বেশি সময় গেল, তখন তো বলবেনই, আজকে একটু শুনি। এখানে একটা বাণী আসছিল, বানপ্রস্থী আচার্য শ্রী তপন কুমার মহাশয়। আমরা অনেকেই বলি, তা আমাদেরও একটু শুদ্ধতা হওয়া দরকার যে কি আগে বানপ্রস্থী কথাটা বলি। এমনি।